আমাদের সাধ্য মতো একটু পতাকা টতাকা ছিল সেই পতাকা টাঙানোর সময় আরেকজন বাংলার কুখ্যাত জঙ্গি বলবো আমি এরা এদের অন্য কোন ভাষা প্রয়োগ করা যাবে না এক্সট্রিমিস্ট বলা যেতে পারে শকত মোল্লা যিনি সিপিএম এ থাকার সময় বহু বিরোধী কর্মীকে অত্যাচারিত করেছেন পরে তৃণমূলে আসার সময় একই ধারা অব্যাহত রেখেছেন শাহাজানের আরেকটি মডেল তার নির্দেশে হোসেন শেখ বলে একজন কুখ্যাত গুন্ডা তিনি সেখানে ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্ট সহ কুড়ি জন কার্যকর্তাকে মানে যতজন মিটিং এসেছিল কিছু জন ছুটে পালিয়ে গেছে প্রাণভয়ে আর বাকি যারা এসেছিল যারা পতাকা লাগাচ্ছিল প্রত্যেককে শারীরিকভাবে নিগ্রহ নয় অ্যাটেম্প টু মার্ডার পর্যন্ত করার চেষ্টা করেছেন তিনজনকে কলকাতার প্রাইভেট নার্সিংহোমে তুলে আনতে হয়েছে তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক আমরা ওখান থেকে প্রাইভেট নার্সিংহোমে মুভ করছি এবং সেখানে অনুমতি নেওয়া প্রোগ্রামের উপরে এই হামলা হয়েছে আমরা সিওকে বলেছি যে আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে ওখানে স্পট ভিজিট করার জন্য প্রতিনিধি পাঠান যেহেতু এখনো স্টেট লেভেলে স্পেশাল অবজারভার অর পুলিশ অবজারভার অ্যাপয়েন্ট হয়নি ডিজিপি নন কোঅপারেশন করছেন আমাদের যাওয়ার কোনো জায়গা নেই ওনাকে রিকোয়েস্ট করেছে উনি কি করবেন আমি জানি না আমি আশা করব উনি ওখানে শুধুমাত্র ওই মেলে রিপোর্ট আদান প্রদানের মধ্যে সীমাবদ্ধ না থেকে একটা অ্যাকশান তিনি জায়গা নেই নেবেন আমরা কালকের মধ্যে উনার অ্যাকশান না পেলে পরশু দিন অনারেবল গভর্নরের সঙ্গে মিট করব তার টাইম চাইব হিজ কনভিনিয়েন্ট গভর্নর সাহেবকে ক্যানিং ভিজিট করার জন্য এবং পিংলায় শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে যাওয়ার জন্য আমরা বলবো কারণ গভর্নর সাহেব তো সবার কথা শোনেন গভর্নর সাহেব একটা ঠিকাদার বিএসএফ নিযুক্ত একটা দুঃখজনক ঘটনায় কয়েকজন বাচ্চা মারা গেছিল আমরাও সমবেদনা জানিয়েছি সেখানে তৃণমূলের ডেলিগেশন গিয়ে অনুরোধ করার পরে গভর্নর গেছিলেন তা গভর্নরকে শান্তনু ঘোড়ায় বাড়িতে যেতে হবে গভর্নরকে ক্যানিংয়ে যেতে হবে হোসেন শেখের সঙ্গে হোসেন শেখরা কি করছে দেখতে হবে একটা খালি নয় মিনাকার আয়ুব গাজী হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান বাসন্তীর রাজা গাজী ক্যানিং এর শকত মোল্লা হোসেন শেখ এবং ফলতার জাহাঙ্গীরদের মতো এখনো যে গুন্ডাগুলো বাইরে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা চাই আমরা এবারে ছাড়ব না ভাববেন না প্রতি বছর এসব হয় একুশের ভোটের পরে হয়েছে একষট্টিটা এফআইআর হয়েছে সিবিআই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন উনিশটা গুন্ডার নাম হাইকোর্টে দিয়েছে ওটা পাবলিক ডোমেনে আছে এই উনিশটা গুন্ডা তো এন এইচ আর সি হাইকোর্ট অ্যাপয়েন্টেড এনএইচ দ্বারা এই পার্থভৌমি গুন্ডা জ্যোতিপ্রিয় মল্লিক ভিতরে আছে শাহজাহান ভিতরে আছে উদয়ন গুহগুন্ডা রানা রায় সিংহ রায় গুন্ডা এই গুন্ডা কেষ্ট ভিতরে আছে এই গুন্ডাগুলো বাইরে থাকবে কেন এই গুন্ডাগুলোকে পুরো এমসিসি চলাকালীন ডিটেন্ড করাতে হবে রেস্টেন্ড করাতে হবে প্রয়োজন হলে রাজ্যের বাইরে গিয়ে নিয়ে রাখতে হবে এই গুন্ডামি বন্ধ করার জন্য আমরা এখানে দরবার করে গেলাম ডে আফটার টু মোর সঙ্গে মিট করব কালকে ব্যবস্থা না নেন এবং আমরা দাবি করেছি অবিলম্বে রাজ্যের হেডকোয়ার্টারে আমরা মেলে কপি পাঠাচ্ছি যে স্পেশাল অবজারভার এবং পুলিশ অবজারভার কলকাতাতে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে নিরপেক্ষ জায়গায় থাকতে হবে যাতে আমরা কমিউনিকেশন করতে পারি ফিজিক্যাল না হলেও হোয়াটসঅ্যাপে মেলে যেভাবে আমরা যেন কমিউনিকেশান এবং আমাদের যে অভিযোগ সব অভিযোগের পক্ষে প্রামাণ্য দিয়ে আমরা প্রমাণ ছাড়া কোনো অভিযোগের বিচার বা তদন্ত চাই না এটা খুব ক্যাটেগরিক্যালি আমরা এখানে আজকে বলে গেলাম এবং আমরা এখান থেকে গিয়ে আমাদের মন্ডল সভাপতি সহ যারা আক্রান্ত তাদের পাশে দাঁড়াবো এবং দলগতভাবে আমরাও যদি ইলেকশন কমিশন সিদ্ধান্ত না নেয় আমাদেরও ওখানে মাঠে নেমে লড়াই করতে হবে এর বাইরেও আমরা আমাদের জগন্নাথ চট্টোপাধ্যায় শিশির বাজরিয়া দুটো পয়েন্ট বলেছেন আমি বলে দিচ্ছি একটা হচ্ছে পোস্টাল ব্যালট সিও আমাদের বলেছেন পোস্টাল ব্যালট ড্রপ করবেন ক্যামেরার সামনে সিএপিএফ এর উপস্থিতিতে বাল্ক জমা দেওয়া এবারে হবে না আমরা তারপরেও বলেছি বিশেষ করে সরকারি কর্মচারী শিক্ষকরা রুখে দাঁড়াচ্ছেন আমরা তাদের ধন্যবাদ জানাই পুলিশ কর্মীরা রুখে দাঁড়াতে পাচ্ছেন না কেউ কালিম্পংয়ে থাকলে সুন্দরবনে পাঠানোর ভয় দেখানো হচ্ছে কেউ সুন্দরবনে থাকলে তাকে দার্জিলিং পাঠানোর ভয় দেখানো হচ্ছে কেউ পুরুলিয়ায় থাকলে তাকে আলিপুরদুয়ারের পাঠানোর ভয় দেখানো হচ্ছে তাদের কাছ থেকে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড নামক কার্যত মমতা ব্যানার্জির একটি শাখা সংগঠন আছে তারা এই কাজটা করছে আমরা আজকে দাবি করেছি এবং পরবর্তী সময়ে স্পেশাল অবজারভার নিয়োগ হলে যাব দরকার দিল্লিতে ইসিআইতে যাব যে ভবানী ভবনে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অফিস হোদ জুন পর্যন্ত তালা চাবি লাগিয়ে রাখতে হবে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অফিস এবং এই শান্তনু বিশ্বাস তপন মাইতি আর বিজিতেশ্বর রাউত এদের এই যে ব্যবসা চোর মমতার হয়ে এই ব্যবসা বন্ধ করতে হবে এবং ওয়েলফেয়ারের ভবানী ভবনের অফিসে তালা লাগাতে হবে না লাগানোর ব্যবস্থা করলে যা যা করার ভারতীয় জনতা পার্টি করবে এবারে বিগত যা যা করেছেন পঞ্চায়েত ভোটে এবং একুশের ভোটে গণনা পর্যন্ত আমরা ছাড়ব না অন্যদিকে আমাদের স্পেসিফিক জগন্নাথ চট্টোপাধ্যায় যে অভিযোগটা করেছেন আমি বলে শেষ করব সেটা হলো বিএসকের নামত কন্ট্রাকচুয়াল লোকদেরকে ইলেকশান ডিউটি দেওয়ার চেষ্টা করা হচ্ছে গ্রুপ ডি বলে আমরা ইলেকশান কমিশনের যেদিন নোটিফিকেশান হয়েছিল সেদিন তার প্রেস কনফারেন্স ডিটেলসে শুনেছি কোন নেচারের কেউ থাকলে তাকে ইলেকশান ডিউটি দেওয়া যাবে না আমরা অভিযোগ করেছি থানাতে কোনো ক্লারিক্যাল স্টাফ নেই সিভিক ভলেন্টিয়ারসা সবাই নয় তাদের মধ্যে যারা শাসক দলের অনুগত সেই বাছাই করা লোকদের দিয়ে ইলেকশনের সমস্ত টাইপ করা রেকর্ড করা মেল করা এবং যা যা নির্দেশ আসছে ইলেকশন কমিশন থেকে তার কপি বা আমরা যে অপজিশন পার্টি পারমিশন চাইছি তার আগে ভাগে কপিগুলো থানা থেকে লিক করে দিচ্ছে এ স্মল সেকশন অফ সিভিক ভলেন্টিয়ার্স দোজ হু আর ক্লোজলি অ্যাসোসিয়েট উইথ তৃণমূল কংগ্রেস আমরা বলেছি থানাতে ক্লারিক্যাল স্টাফদের কাজও পার্মানেন্ট নেচারের লোকদের দিয়ে করতে হবে এবং কন্ট্রাকচুয়াল নেচারের ক্যাবিনেট নোট করে যারা পার বেতন দিতেই পারে কিন্তু তারা কনসলিডেট পে পাচ্ছেন তারা ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নেচারের তারা পার্মানেন্ট নেচারের মধ্যে পড়ে না ইতিমধ্যে ফার্স্ট পেজ এবং সেকেন্ড ফেজে পোলিং পার্সোনাল ট্রেনিংয়ে কিছু জনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আমাদের কাছে এসেছে সিও কে বলেছি আপনি চিফ সেক্রেটারি এবং হোম পারি কে ইমিডিয়েট অ্যাডভাইস করুন করতে না তথ্য প্রমাণ হলে আমরা কিন্তু ইসিআই কে জানাবো সেক্ষেত্রে সিও তার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না বলছি শুভেন্দ্রবাবু নির্বাচনের আগে বাংলার বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীদের কোথাও আক্রমণের মুখে পড়তে হচ্ছে কোথাও হিংসা ঘটনা ঘটছে এই রাজ্যে তৃণমূল সন্ত্রাস ছাড়া কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না এটা উত্তর তো তৃণমূলই দিতে পারবে আমরা দিতে পারব না কারণ তৃণমূলের ব্রিগেডের সভাতে আপনারা দেখেছেন দৈন্য দশা স্বাভাবিকভাবে তৃণমূল বুঝে নিয়েছে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন সেই কারণে বাংলায় গত পঞ্চায়েত ভোটে এক কোটি গ্রামের মানুষকে ভোটদান থেকে বঞ্চিত করা হয়েছে সেই কারণে প্রায় চোদ্দ পনেরো হাজার আসন শুধু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা নয় আলটিমেটলি গণনার দিন পর্যন্ত বৈধ কানু কাউন্টি এজেন্টদেরকেও ভিতরে ঢুকতে দেওয়া হয়নি এমন কোন জেলা নেই যেখানে বিডিওরা এ সেকশন অফ বিডিও ডিএমরা বাড়তি ব্যালট ছাপাননি তাই জনগণ তৃণমূল থেকে সরে গেছে তাই তাদের ভরসা একমাত্র বোমা বন্ধু গুন্ডামি আর এই গুন্ডামিও রুখে দেওয়ার ক্ষমতা জনগণের আছে সন্দেশকালীর মতো পুলিশ পশ্চিমবঙ্গের এ সেকশন অফ আইপিএস অফিসার যারা টেন্টেড কেউ কয়লায় কেউ গরুতে কেউ বেআইনি ভাবে পোস্টিং নিয়েছেন এই রাজ্য একমাত্র রাজ্য যেখানে দু হাজার পনেরোর আইপিএস হয় ডিজিপি আর দু হাজার উনিশের আইএস হয় হোম সেক্রেটারি কোথাও পাবেন না তাহলে ডিজিপিকে গিয়ে ম্যাডাম বলতে হবে আর ম্যাডামকে ডিজিপিকে কে স্যার বলতে হবে এই রাজ্যে একমাত্র এই সব জিনিস হয় কারণ এই রাজ্যে যিনি সর্বময় কর্ত্রী কোম্পানির মালিক তথা মুখ্যমন্ত্রী তিনি নিজে মনে করেন

কোনোটাই সম্ভব নয় সবটাই অসম্ভব বিরোধী দল তাকে প্রত্যেকটা সেশনে সাসপেন্ড করে বাইরে রাখাও যদি সম্ভব হয় এটাও সম্ভব সান্টু পানকে ক্যামেরা ভিডিও সহ কলার ধরে হিঁচকে তুলে নিয়ে যাওয়া যদি সম্ভব হয় এটাও সম্ভব প্রকাশ সিনহার বাড়িতে জামা কাপড় লুটকোট যদি করা যায় এটাও সম্ভব সুমন দেকে নটায় নোটিশ দিয়ে এগারোটার মধ্যে সন্দেশখালী থানায় আসুন এটাও সম্ভব শুদ্ধ শীলের বাড়িতে গাড়ি গাড়ি পুলিশ পাঠিয়ে দেওয়া যদি সম্ভব হয় এটাও সম্ভব বলছি এবারে বেনারস কেন্দ্র থেকে অজয় রায়কে কংগ্রেস প্রার্থী করেছে যিনি দু হাজার চোদ্দো দু হাজার উনিশ দুটি লোকসভা নির্বাচনেই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কার্যত গোভারান গেড়েছে আরও একবার তাকেই প্রার্থী করুন বিরোধীদের অবস্থা খারাপ এটা তৃণমূলের তালিকা থেকে আপনারা দেখেছেন এমন নজনকে প্রার্থী করেছে যারা ভারতীয় জনতা পার্টিতে কোনো না কোনো সময় ছিলেন এমনকি আমাদের এমএলএদেরকে ধার করে নিয়ে গিয়ে ওদের প্রার্থী করতে হয়েছে এই অবস্থা তো কংগ্রেসের তো আরও করুণ অবস্থা গতকালই হিমাচল প্রদেশের সরকারটা গেছে ছজন কংগ্রেস এমএলএ তিনজন নির্দল কালকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে কংগ্রেস এখন দুটো রাজ্যে শেষ পর্যন্ত আছে তাই ওখানে ভোট কি হবে মানুষ জানে বিকাশ পুরুষ বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজি ওখানে যে বিপুল ভোটে জিতবেন তার জন্য পশ্চিমবঙ্গের মতো লুট সন্ত্রাস মারামারি করার কোনো দরকার হবে না আর যেই বিরোধী দাঁড়া তার টোটাল ভোট পার্সেন্টেজ ষোলো পার্সেন্টের নিচে থাকবে এবং তিনি যে জামানতটা জমা দিয়ে ভোটে লড়তে যাবেন দশ হাজার টাকা সেটা কোনোদিনই ফেরত পাবেন না যেমন মিনাক্ষী মুখার্জি নন্দীগ্রামে গেছিল আমার বিরুদ্ধে লড়তে সে জামানতের টাকা ফেরত পায়নি যে কোনো রাষ্ট্রবাদী কি আসতে হবে এখানে কেউ আজকে আসছে কেউ কালকে আসবে না আমরা যেটা আশা করছি যে আজকে লেট নাইটে আমাদের প্রায় প্রায় প্রার্থী তালিকা বেরিয়ে যাওয়া উচিত যেটুকু আমাদের কাছে খবর আছে এবং পেয়ে যাবেন কাল সকালে আপনারা আশা করছি ম্যাক্সিমামটা একটা দুটো টেকনিক্যাল বিষয় রয়েছে সেটা পার্টি দেখছে এটা ফর নট ফর মিডিয়া না আমি এটা নিয়ে কিছু বলবো এই পার্টি সর্বভারতীয় পার্টি সিএসি ফাইনাল করেন এবং তাতে চেয়ার করেন নাড্ডাজি উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী এই রকম সর্বোচ্চ জায়গা থেকে যা সিদ্ধান্ত হয় সেই বাইরে আমাকে না জিজ্ঞেস করেই বলা হয়েছিল তোমাকে নন্দীগ্রামে লড়তে হবে ইউ আর দ্য ফিট পারসন টু ডিফিট মমতা ব্যানার্জি আমি ফাইট করেছি হারিয়ে দিয়েছি অতএব আমরা ডিসিপ্লিন ওয়ার্কার অব দি বিজেপি জে নাড্ডার সভাপতিত্বে নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে যা সিদ্ধান্ত হবে আমরা সেটা কার্যকর করবো কে কোথায় দাঁড়ালেন দাঁড়াবেন না দিল্লি ঠিক করবে কিন্তু এই ভোট ইন্ডিভিজুয়াল সৌমেন্দু অধিকারীকে এমপি করার ভোট নয় এ ভোট হচ্ছে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য ভোট তাই ইভিএম এ উপরে নরেন্দ্র মোদী মাঝখানে কিছু নাভাবলেই হল তো হোসেন শেখ মারলে তার নাম ধরা যাবে না হোসেন শেখ মারলে তার নাম ধরা যাবে না হোসেন শেখ কোন আপনাকে বলি জঙ্গি এবং যারা খুন নাশকতা করে তাদের কোনো ধর্ম সম্প্রদায় হতে পারে না এটা যোগী আদিত্যনাথজি দেখিয়েছেন তিনি বিকাশ দূপের জাত ধর্ম দেখেননি বিকাশ বিকাশে মাফিয়া ছিল তার সঙ্গে ইউপি প্রশাসন মাফিয়ার মতো আচরণ করেছে আতিক রহমান মাফিয়া ছিল তার সঙ্গে মাফিয়ার মতো আচরণ করেছে তৃণমূল কংগ্রেস যেকোনো ভাবে পোলারাইজেশন করতে চাইছেন যাতে একুশ সালের মতো এনআরসি ধোয়া তুলে মুসলমান ভোটটা পাই কিন্তু হবে না বালিগঞ্জে আপনাদের ভোট প্রথমে গেছে আপনার প্রার্থী দুটো ওয়ার্ডে ওয়ার্ডেছে সাগর দিঘিতে মুসলিমরা মুখ ফিরিয়েছে আপনি এত চেষ্টা করার পরেও সিএটাকে এনআরসি বলে খাওয়াতে পারেন দু সপ্তাহ আপনার সভাতে লোক আসছে না আর হোসেন শেখ দাঁড়িয়ে থেকে গুন্ডামি করেছে হোসেন শেখ ক্লোজ অ্যাসোসিয়েট অফ মোল্লা আমরা শিবু সরদ শিবু হাজরার নামেও বলি উত্তম সর্দারের নামেও বলি শেখ শাহজাহানের নামেও বলি আমরা গৌতম অধিকারীকেও গুন্ডা বলি শেখ শামীমকেও গুন্ডা বলি গুন্ডা গুন্ডা এদের জাত ধর্ম সম্প্রদায় হতে পারে না আর ধর্মের ধর্মীয় গ্রন্থে কোথাও এই ধরনের হিংসার কথা লিখা নেই যারা ধর্ম মানে না তারাই এসব করে তৃণমূল যতই চেষ্টা করুক এবারের নির্বাচনে এসব কাজ করবেন না চুরি

হেমন্ত সরেন থেকে অরবিন্দ কেজরিওয়াল মন্ডল থেকে আপনার শেখ শাহজাহ সব কোর্ট ঘুরে এসে তারপরে ভিতরে খাঁচায় করেছে সরাসরি কিছু করেন বলুন